আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। একটা প্রাণীকে নিয়ে সংবাদটা খুবই হৃদয় বিদারক। জন্মদিনের পরের দিন কুকুরটিকে টেটাবিদ্ধ করে হত্যা, মরদেহ নিয়ে থানায় এলাকাবাসী। একটা কুকুরের, যে কুকুরের মালিক কুকুরটার জন্মদিন করছে খুব সুন্দর করে, সেই কুকুরটাকে পরদিনেই একজন লোক টেটাবিদ্ধ করে মারছে। সেই লোকের বিরুদ্ধে জনগণ কুকুরটাকে নিয়ে থানায় নিয়ে হাজির হয়েছে। দেখেন যে মানুষ কত, মানুষ তো দেখা যায় যে পশুর থেকেও বেশি নিষ্ঠুর হয়ে গেছে। একটা কুকুরকে টেটাবিদ্ধ করে কিভাবে মারে। দর্শক, আমরা একটা পালা কুকুর যেই পালেন, আপনারা পালেন কিংবা আমরা পালি, যে পালি, সেই কুকুরটাকে আপনি আদর যত্ন করে পালছেন এবং সেই কুকুরটার জন্মদিন করছেন, সেই কুকুরটারে যদি অন্য একটা লোক, অন্য লোক টেটাবিদ্ধ করে মারে, তাহলে কেমন আপনার কাছে কেমন লাগবো এবং জনসাধারণের কাছেই বা কেমন লাগবো? কি সমাজের মধ্যে মানুষ কি ধরনের অবস্থার মধ্যে পৌঁছায় গেছে এক ধরনের মানুষ। তো এইটা নিয়ে একটা সংবাদ আর কি। নরসিংদী রায়পুরা উপজেলায় পালিত একটি কুকুরকে টেটাবিদ্ধ করে হত্যার অভিযোগ উঠেছে প্রতিবেশীর বিরুদ্ধে। আজ মঙ্গলবার দুপুরে রায়পুরা পৌর শহরের রামনগরহাটি এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় প্রতিবেশী রতন মিয়ার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দিয়েছে কুকুরের মালিক জাহিদ মিয়া। এর আগে গতকাল সোমবার শত শত মানুষকে নিয়ে ব্যাপক আয়োজনে লাবলু নামের এই কুকুরের জন্মদিন পালন করা হয়। সেটিকে এভাবে মারার বিষয়টি মেনে নিতে পারছে না এলাকাবাসী। ঠিকই তো আছে। ঘটনার পর বিচারের দাবিতে কুকুরের মরদেহ নিয়ে থানায় যান এলাকার কয়েকশো মানুষ। এ সময় থানা কমপ্লেক্সে জিহাদ মিয়াকে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। ঠিকই তো, যে কুকুরটাকে পালছে, লালন পালন করছে ছোটবেলা থেকে, উনি তো কান্না করবে, এইটাই স্বাভাবিক। লিখিত অভিযোগে উল্লেখ করা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে it's Kashmir নামের একটি পেজের মাধ্যমে কুকুরটিকে নিয়ে আধেয় কন্টেন্ট তৈরি করেন জিহাদ মিয়া। বিনোদনমূলক এসব আধেয়ের সবই কুকুরটিকে নিয়ে তৈরি হতো।
ভিডিওগুলো দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখতেন দর্শকরা। অনলাইনে ব্যাপক পরিচিত ছিল কুকুরটির। গতকাল লাবলুর জন্মদিন পালনের বিষয়টি ফেসবুকে প্রচার হয়। আজ দুপুরে মুরগি খেয়ে ফেলার অভিযোগ তোলে কুকুরটিকে টেটাবিদ্ধ করে হত্যার অভিযোগ ওঠে স্থানীয় রতন মিয়া নামের এক ব্যক্তির নেতৃত্বে কয়েকজনের বিরুদ্ধে। পরে মৃত কুকুরটি নিয়ে জিহাদ মিয়া সহ এলাকার কয়েকশো লোক থানায় গিয়ে এ ব্যাপারে অভিযোগ দেন। ঘটনার পর রতন মিয়াকে এলাকায় না পাওয়ায় অভিযোগের বিষয়ে তার বক্তব্য পাওয়া যায়নি। তার মুঠোফোন নাম্বার না থাকায় তাকে ফোন করাও সম্ভব হয়নি। রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আদিল মাহমুদ প্রথম আলোকে বলেন, কুকুরটিকে মেরে ফেলার ঘটনায় লিখিত অভিযোগ পেয়েছেন। ইতিমধ্যে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তদন্ত শেষে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, আমি মনে করি যে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। একটা পশুর বিরুদ্ধে, এটা বোবাজাত পশু, সে কিছু বলতে পারে না, ই করতে পারে না, এবং এই পশুটা মোটামুটি, এই কুকুরটা একটা সেলিব্রিটির মতো ছিল। তার নিয়ে বিভিন্ন কন্টেন্ট তৈরি হইতো, দেশের লোকজনে দেখতো, বাহিরের লোকজনও দেখতো। একটা পরিচিত কুকুর, জনপ্রিয় কুকুর, সেই কুকুরটাকে এইভাবে মাইরা ফালা, আমি মনে করি যে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে মানে থেকে আশা করব যে এদের উপযুক্ত বিচারের আওতায় আনা হোক, এটি আমাদের আশা দর্শক। তো দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। কিছু কিছু খবর পড়লে মন অনেক খারাপ হয়ে যায়, তো অনেক সময় আবেগ আপ্লুত হইয়া অনেক ধরনের কথা বইলা ফেলি দর্শক, ক্ষমা চাই। তো আপনারা ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।